ধূমপান মুক্ত, সেই সঙ্গে হাসপাতাল চত্বর পরিষ্কার রাখতে হিন্দি সিনেমার ছবি, ডায়লগ ব্যবহার করে নজর কেড়েছে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্র। ধূমপান নিষিদ্ধ করা এবং পানের পিক যাতে কেউ না ফেলে, তার জন্যই এই অভিনব উদ্যোগ নিল মন্তেশ্বর ব্লক কাদম্বিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। হিন্দি সিনেমার ছবি, সেই সঙ্গে ডায়লগ ব্যবহার করে অভিনব পোস্টার তৈরি করে লাগানো হয়েছে হাসপাতালের দেওয়ালের গায়ে। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিক পার্থসারথী ভান্ডারী জানান, এই হিন্দি সিনেমার ডায়লগ ও ছবি দিয়ে পোস্টার তৈরি করা হয়েছে যাতে মানুষের চোখে লাগার পাশাপাশি মনের মধ্যে গেঁথে যায়। মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই অভিনব পন্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। হাসপাতাল চত্বরে যদি কেউ ধূমপান করে বা পানের পিক ফেলে, তার জন্য 200 টাকা জরিমানা ধার্য করা আছে। সেই টাকা দিতে অস্বীকার করলে বিডিও অথবা মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়ে সেই জরিমানার ধার্যের টাকা আদায় করা হবে বলেও জানিয়েছে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক।
কারণ কি?
এটা অ্যাকচুয়ালি আমরা মানুষের মধ্যে সচেতনতা আনার চেষ্টা করছি যে ধূমপানের বিরুদ্ধে। ধূমপান থেকে করলে অনেক মানুষের রোগ জ্বালা হতে পারে বা সমাজের একটা দূষণও হতে পারে। সেটা থেকে যাতে মুক্তি হয়, সেটা থেকে মানুষের যাতে রোগ জ্বালাটা কম হয়, দূষণ থেকে যাতে রোগ জ্বালা কম হয়, তার জন্য ধূমপানটাকে বিরোধী করার জন্য শুধু মানুষকে বললে হবে না যে ধূমপান করা যাবে না, কেউই শোনে না। কিছু ছবি দিয়ে কোনো আমরা যারা এই অমিতাভ বচ্চন বা এই যারা আমাদের যাদেরকে দেখে সবাই কথা শোনে, সেরকম কিছু ছবি দিয়ে, তাদের কিছু ডায়লগ দিয়ে আমরা কিছু পোস্টার করেছি, যাতে মানুষ ওগুলো দেখে, হ্যাঁ, ভয় পায়, না, এটা করা উচিত নয়, তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে।
আর স্যার, পরিষ্কারের ব্যাপার কিছু আছে?
পরিষ্কার পরিচ্ছন্ন আগে ছিল, এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে জোর দিয়েছি। কেন এই পরিষ্কার পরিচ্ছন্নর উপরে আমাদের দু তিনটে সেন্ট্রাল বা স্টেটের দুটো প্রকল্প আছে, কায়াকল্প বা সুশ্রী কায়াকল্প। এখন এক্সটার্নাল অ্যাসেসমেন্ট হয়, বাইরে থেকে লোক এসে দেখে যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সেটার জন্য আমরা আরো জোর দিচ্ছি, চেষ্টা করছি আরো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে ব্যাপারটা আমরা দেখছি।
আর স্যার, দেখলাম যে ওখানে জরিমানারও কথা লেখা আছে নিচে।
হ্যাঁ, এটা জরিমানার কথা আছে, 200 টাকা করে ফাইন, কিন্তু নেওয়াও হয়। বছরে আমরা চেষ্টা করি অন্তত, বা বছর কি, বছরের সমস্ত সময় আমরাও চেষ্টা করি, বা আমাদের তরফ থেকে যদি কোনো সমস্যা হয়, মানুষ না দিতে চায় বা মানুষ না গ্রহণ করতে চায়, তখন আমরা বিডিও বা ওসি সাহেবদের থ্রু দিয়েও আমরা টাকা আদায় করি, যাতে মানুষ একটা ভয় পেয়ে অন্তত ধূমপানটা না করে।
ঠিক আছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এই নিয়ম চালু করায় খুশি রোগীর আত্মীয় পরিজনেরাও। হাসপাতালে ভর্তি থাকা রোগীর এক আত্মীয় আদুরি দাস জানান, পোস্টার সবই দেখলাম, খুব ভালো লাগছে।
বলেছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, কেউ পানের পিক ফেলতে, থুতু গয়ের এগুলো যেন না ফেলে, হ্যাঁ, আর কাগজ মাগজ যেন না যেন ফেলে, সব যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবাই তো আসছে পাঁচজনা, তারপরে গিয়ে কত রুগী আসছে কত রকম, তার জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলছে।
হুম। কি মানে ছবিতে কি কি আছে?
ছবি দিয়ে আছে তো, বলছে যে পানের পিক মানে না যেন ফেলে, তার জন্য বলছে।
হুম। আর আর
আর ধূমপান করতে নিষেধ করছে এখানে।
আর বলছি, এখানে ছবিগুলো কার আছে চেনেন?
হ্যাঁ, একটা গব্বর সিং নাকি আছে, আর একটা অমিতাভ বচ্চন আছে।
হুম।
সিনেমার কি মানে কোন বইয়ের কি জানে?
হ্যাঁ, ওইটা আমি বলতে পারবো না।
মানে এখানে কি ছবির সাথে কি ডায়লগ লেখা আছে বাংলায়?
আমি জানি না।
হ্যাঁ।
আমি অত বলতে পারছি না।
বলছি ডায়লগ লেখা আছে ওখানে সিনেমার কোনো ডায়লগ?
আছে ডায়লগ।
আচ্ছা, ওটা কি নিষেধ করা হয়েছে কি?
ডায়লগ আছে। হ্যাঁ, নিষেধ করা হয়েছে, ফেলতে মানা করেছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম আদুরি দাস।
বাড়ি?
বাড়ি ছোট বাগাসন।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাতেই সকলের ভালো। অপরদিকে রোগীর আরেক আত্মীয় জানান, এটা করে খুব ভালো করেছে, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এতে যত্রতত্র বিড়ি সিগারেট ফেলে কিংবা পানের পিককে দেওয়ালের গায়ে ফেলা, এগুলো অন্তত বন্ধ হবে।
হ্যাঁ দাদা, আমাদের এই মন্তেশ্বর হসপিটালে এই যে ধূমপান করা বা পানের পিক ফেলা, এই যে অ্যাডটা দিয়েছে, আমাদের খুবই ভালো। বা আমাদের হসপিটালটা পরিষেবাটা ভালোই রয়েছে, তার দেখে আমাদের খুব ভালোই লাগছে। বা এটা হলে এরকম থাকলে, দীর্ঘদিন থাকলে পরে খুব ভালোই হয়। যে এই যে পরিষেবাটা নিয়েছে, এই যে পোস্টার মারা আছে, যে হিন্দি ফিল্মে যে পোস্টারটা দিয়েছে, ধূমপান বা পানের বোল ফেলা, পিক ফেলা, এই যে পরিষেবাটা যে খুব ভালোই পাচ্ছি এখানে।
কি? হুম। মানে আপনি কি চাইছেন, পরিষ্কার থাকুক?
হ্যাঁ, পরিষ্কার থাকুন, আগামী দিনে যেন এইভাবেই থাকে।
হসপিটাল কর্তৃপক্ষ কি বলবেন যে এই যে আপনার সিনেমার যে বক্তব্যটা দিয়েছে?
হ্যাঁ, সেটা আমরা হসপিটাল বলবো যে হ্যাঁ, এটা ভালো থাকুক, যে এইভাবেই যেন সুস্থভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এটাই আমরা চাইবো। যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এখনও, সেরকমই যেন থাকে।
এখানে কি পোস্টার দেওয়া আছে?
এখানে তো আপনার আমজাদ খানের এই যে পোস্টারটা দেওয়া আছে, যে হিন্দি সিনেমায় যে আমজাদ খান আছে, ওনার পোস্টারটা দেওয়া আছে, যেখানে ধূমপান বা পানের বোল পিক ফেলা নিষিদ্ধ। হ্যাঁ, 200 টাকা জরিমানা, এটা আইনত দণ্ডনীয় বা পাপ।
200 টাকা জরিমানা।
হ্যাঁ, এটা যেন করবেন না, দেখবেন সবসময় পরিষেবাটা ভালো থাকে। এখানে পানের বোল বা বিড়ি সিগারেট খেয়ে ফেলবেন না, ধূমপান করবেন না।
এটা কোন হসপিটাল?
এটা মন্তেশ্বর।
কি নাম আপনার?
আমার নাম বুড়ো।
হাসপাতালে ধূমপান বন্ধের পাশাপাশি হাসপাতালের যত্রতত্র পানের পিক ফেলে নোংরা করা বন্ধ করতে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এই উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছে। মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।